হয়েছে, সবাই আসুন, সবাই প্রতিবাদে সামিল হন। We want, we want, we want, we demand, fight for, fight for, we want justice for, justice for. বারো মাসে কি কম হলো? আইন তুমি কথা বলো। বারো মাসে কি কম হলো? আইন তুমি কথা বলো। বারো মাসে কি কম হলো? আইন তুমি কথা বলো। বারো মাসে কি কম হলো? আইন তুমি। এই দিনটা আজ আমাদের কষ্ট করে মনে করতে হচ্ছে। শোকের কোনো আলাদা করে দিন হয় না ঠিকই, কিন্তু সেই দ্রোহের আগুনকে ধিক ধিক করে না জ্বালিয়ে যেদিন দাবানল করতে পারবো, হয়তো সেই দিন অভয়ার ছবির দিকে মুখ তুলে তাকানোর মতো সময় আসবে। আচ্ছা, একটা কথা বলুন তো, আপনারা এ রাজ্যের ইনস্টিটিউশনাল রেপ দেখেছেন? অভয়া থেকে শুরু করে এখন সেটাকে জাস্টিফাই করছে সাউথ কলকাতা ল কলেজের ঘটনা। আমরা ছোট থেকে জানতাম স্কুল বা কলেজ বাড়ির বাইরে ছেলে মেয়েদের সব থেকে সেফ জায়গা হলো আমাদের স্কুল কলেজ। ছেলে মেয়েদের কোনো মা বাবা স্কুল বা কলেজে পাঠানোর কথা ভাববেন কি করে এই ঘটনাগুলোর পর থেকে? আরজিকর থেকে সাউথ কলকাতা ল কলেজ, এই রাজ্যে ঘটে যাওয়া ঘটনা institution. We demand justice! We demand justice! We demand justice! কাছাকাছি যে গাড়িগুলো আছে সেগুলো আমরা সরানোর জন্য অনুরোধ করছি। আমাদের পেছনে যে গাড়িগুলো আছে সেগুলো দয়া করে সরিয়ে দিন, এবং আপনারা আপনারা যারা সামনে আছেন দয়া করে এই বৃত্ত একটু বড় করুন, এই গোলটা একটু বড় করুন, এই গোলটা একটু বড় করুন। আর আমাদের মানবী অর্ধেক আকাশের কিছু মেয়ে একটু এগিয়ে আসলে ভালো হয় সহযোগিতা করার জন্য। একটু গোলটা বড় করে দাও।
ম্যাডাম, আবার রাত দখল।
হুম আবার রাত দখল, কারণ পরিস্থিতি সেই একই রকম। এই গত এক বছরে এক তিলোত্তমা থেকে অসংখ্য তিলোত্তমা, শুধুমাত্র নারী নয়, ছোট ছোট কুড়িরা, তারা পর্যন্ত এই রাজ্যে নিপীড়িত এবং নির্যাতিত। সাত থেকে সত্তর কারোর নিরাপত্তা নেই। তাই নারীদের সার্বিক নিরাপত্তার তাগিদে আমরা আবার পথে নেমেছি। রাত দখল তো প্রতীকী, আমরা চাই রাজ্যের সর্বত্র কর্মক্ষেত্র থেকে গৃহের ভেতরে সব জায়গায় নারী নিরাপত্তা সুনিশ্চিত হোক এবং যে পাহাড় প্রমাণ দুর্নীতি রাজ্যের প্রতিটি ক্ষেত্রে রয়েছে আমরা তার অবসান চাই।
তিলোত্তমার ঘটনায় খুশি হওয়ার মতো কোনো কারণই হয়নি, কারণ সিবিআই এর যা বিচার, মানে সিবিআই এর যা তদন্তের আমরা মোটেই খুশি নই, কারণ রাজ্য পুলিশের তদন্তেই তারা সিলমোহর দিয়েছে। সঞ্জয় রায় যে একাই দোষী এটা আমরা মেনে নিচ্ছি না। প্রকৃত দোষীরা এখন অধরা রয়েছে। যতদিন না প্রকৃত দোষীরা ধরা পড়ে ততদিন পর্যন্ত আমরা রাস্তায় আছি এবং থাকব।
ট্যাবলো উদ্বোধন করলেন, বিষয়টা
কি বলছেন?
ট্যাবলো উদ্বোধন করলেন, ম্যাগাজিন উদ্বোধন করলেন, বিষয়টা কি? ভাস্কর বাবু একটা ম্যাগাজিন উদ্বোধন।
হ্যাঁ, এই ম্যাগাজিনটা এই তিলোত্তমার স্মরণেই করা ম্যাগাজিন। এটা প্রায় নিয়মিত চার মানে আমরা এই গোটা বছর ধরেই নির্দিষ্ট সময়ে তিন মাস অন্তর অন্তর এটা বার করছি এবং এটা এই চোদ্দোই আগস্ট তার এক বছর পূর্তি আমরা নাম দিয়েছি সালতামামি, এই নামে এই পত্রিকাটি ট্যাবলয়েডটি বেরিয়েছে।
রাজ্যে তো নারীদের যে নিরাপত্তা, তা রাজ্যেও দেখা যাচ্ছে যে একাধিকবার নারীরা তো আক্রমণ হচ্ছে এবং আমরা নদিয়ার ক্ষেত্রেও দেখলাম পুলিশ সক্রিয় নয়, সিবিআই সক্রিয় নয়, যাবেন কোথায়, বিচার কোথায় পাবেন?
হুম, তার জন্যেই তো জনগণের কণ্ঠস্বরকে তুলতে হবে। আমরা তো দেখতে পাচ্ছি যে কি রাজ্য সরকার, এমনকি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা, কারুর কাছ থেকে তো আমরা কাঙ্ক্ষিত ন্যায় পাচ্ছি না। মানে এটাই বোঝা যাচ্ছে জনগণের মিলিত স্বরই একমাত্র আমাদেরকে বিচার এনে দিতে পারে। আমরা ধৈর্য হারাচ্ছি না। এক বছর আছে, আমরা আরও বেশি দিন পথে আছি। দিল্লির নির্ভয়া, তার বিচার পেতেও অনেক বছর কেটে গেছিল। তাই আমরা পথে আছি, যতদিন না এর শেষ দেখব ততদিন আমরা ছাড়বো না। একটা ট্যাবলয়েড এই তিলোত্তমার স্মরণে, এই যে এক বছর, মানে কালো এক বছর, শোকের এক বছর, দ্রোহের এক বছর, তার পূর্তি ঘটানো হলো এবং সেই পত্রিকাটির নাম হচ্ছে সালতামামি। এক বছরের এই ইতিহাস, তার দলিল বলতে পারেন। আপনার নাম? আমার নাম ডক্টর জয়তী ভট্টাচার্য।